খালিশহর পৌরসভার সতেরো নম্বর প্রসাদ নগর এলাকার বাসিন্দা বিজেপি কর্মী সংগ্রাম সরকার যখন মিল থেকে কাজ করে বাড়ি ফেরার পথে তৃণমূল কর্মী অশোক মন্ডলের বিরুদ্ধে গালিগালাজ করে করে ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠেছিল আজ আক্রান্ত বিজেপি কর্মী সংগ্রাম সরকারের বাড়িতে পৌঁছন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বিজেপি কর্মীর বাড়ি থেকে বের হওয়ার সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আক্রান্ত বিজেপি কর্মীর পাশে আছেন তার পাশাপাশি তিনি জানান আক্রমণকারী তৃণমূল কর্মী অশোক মণ্ডল এখনও মহল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে পুলিশ নিষ্ক্রিয় পরবর্তীতে এই ব্যাপারে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবে বলেই জানান তিনি অপরদিকে আক্রান্তকারী বিজেপি কর্মী সংগ্রাম সরকার বলেন খবর পেয়ে প্রাক্তন সাংসদ আমার বাড়িতে এসে পাশে থাকার বার্তা দিয়েছেন পরবর্তীকালে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হবে বলেই জানিয়েছেন তিনি দেখুন হালি শহর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট করেছিল মেরেছে আপনাদের মিডিয়াতে এসেছিল এফআইআরও হয়েছে এখন পর্যন্ত কোনো আসামি ধরা পড়িনি আমরা বাধ্য হয়ে হবো এই মামলাটাকে আবার হাইকোর্টে নিয়ে যাওয়া কেন আমরা আমাদের কর্মী পাশে আছি হাইকোর্টে মামলা করবো কি পুলিশ এখানে কোনো অ্যাকশন করছে না পুলিশ সেই ক্রিমিনালদেরকে সাপোর্ট করছে আর সাধারণ কর্মী ভোটার তারা ভোট কেন দিয়েছে তার জন্য তাকে মার খেতে হচ্ছে নির্বাচনের পরে দেখা গেছে বহু জায়গায় বহু কর্মী আহত হয়েছে এফআইআর হয়েছে কিন্তু বল তুমি যে বেরিয়ে আমার ঘুরে বেড়ায় পুরো বাংলায় যা অবস্থা আছে দেখছেন নাকি লাস্টে বাধ্য হয়ে তৃণমূল তৃণমূলকে মারছে এমন যখন ল অ্যান্ড অর্ডার অন্য লোকের জন্যে যদি আপনি ভায়োলেট করবেন তা নিজের মধ্যেও হয় আমরা আমাদের কর্মী হয়তো নিরীহ কর্মী তারা মার খেয়ে চুপ করে যাচ্ছে কিন্তু তাদের লুটপাট এমন জায়গা পৌঁছে গেছে কি তারা নিজের মধ্যেই মারামারি করে এখন খুনে খুনি জায়গায় চলে যাচ্ছে আলটিমেটলি মানুষ একটা সময় রিয়েক্ট করে সেই রিয়েক্টের কখন হবে যখন লন্ড অর্ডার উপরে ভরসা থাকবে না আইনের উপরে ভরসা থাকবে আমরা বারবার বলছি আইন আইনের চলুক কিন্তু এখানে পুলিশ প্রশাসন যে আছে পুরো তাদের মানে দালাল হয়ে গেছে তৃণমূলের সরকারের দালাল হয়ে গেছে তারা তাদের কাছে আইন বলে কিছু নেই তাদের কাছে শাসকের আইনটা আছে বাকিপুরের কালকে যেভাবে হচ্ছে ইডি রেড করলো তারপরে যে গঙ্গা থেকে শুরু করে বসিরহাট একাধিক রেশন দুর্নীতি রেশন দুর্নীতি এদের উত্থান কবে থেকে এদের উত্থান হলো বারিক বিশ্বাস হলো সিপিএমের প্রোডাক্ট বাকি সিপিএম এর প্রোডাক্ট তারপরে তৃণমূল এদেরকে নেতা বানিয়ে দিল। সিপিএম লাথখর বানিয়ে রাখত সিপিএম এদেরকে ভোটে ইউজ করতো কিন্তু যখন থেকে তৃণমূল এলো আর তৃণমূলের সুযোগ পেয়ে গেল একটা তো রাশন ফ্রি রাশনের টোটাল দুর্নীতি করে যাচ্ছে এরা ফ্রি করে দিয়েছে পয়সা কাগজ কলমে পয়সা পাচ্ছে কাউকে না এই দুয়ারে রাশন যে পৌঁছাচ্ছে না দুয়ারে দুয়ারে বড় এই রাসন পৌঁছিয়ে মানে হাজার হাজার লোকের রাশনটা মার্কেটে বিক্রি হয়ে যায় দুয়ারে যে রাশন দুয়ারে সরকারের যে গল্পটা পুরোপুরি একটা স্কিম আগামী দিন এটাও ধরা পড়বে রাশন দুর্নীতি তো ধরা পড়েছে তারপরে এই বাকিপুরের আর বারিক বিশ্বাসে অনেক স্কেম সামনে আসবে এই ভাইরা তৃণমূলের এসেট তৃণমূলের মমতা ব্যানার্জি মঞ্চে বসে বিদেশ মণ্ডলকে এই পার্থভূমিকে নারায়ণ গোস্বামী বলেছিল আমার সামনে কি অনেক এরা সংগঠন এদের হাতে আছে দিদিমণি তাকে আশীর্বাদ করেছিলেন সেই তারা তারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত আছে হাজার হাজার লোকের খাওয়াটা যে সেন্ট্রাল গভর্নমেন্ট

ঠিক আছে যত অসুবিধা হোক আমি আমার মত উনি সেসব দেখে নেব যিনি মেরেছেন তিনি পুলিশের কাছে ধরা এখনো ঘুরে বেড়াচ্ছেন পুলিশ কোনো অ্যাকশন নিচ্ছেন এখনো সাংসদ কি বললেন সাংসদ বললেন প্রাক্তন সাংসদ কি বললেন বললেন উনি বললেন যে হাইকোর্টে গিয়ে মামলা করবেন করে ন্যায্য বিচার ডোয়ারি করবেন আপনার নাম সংগ্রাম সরকার